কসবায় পৌর জামায়াতের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর জামায়াতে ইসলামীর উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার 8ই জুন 2025 সকাল 10টায় কসবা মডেল মসজিদের হলরুমে এই পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পৌর এলাকার জামায়াতের কর্মী, সমর্থক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা পৌর জামায়াতের আমির হারুনুর রশিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের গণমানুষের নেতা ও ঢাকা মহানগর উত্তর জামায়াতে ইসলামীর প্রচার ও মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ফরিদ উদ্দিন। আরও উপস্থিত ছিলেন উপজেলা নায়েবে আমির মাওলানা শিবলি নোমানী, উপজেলা সেক্রেটারি মাওলানা গোলাম সারোয়ার, পৌর সেক্রেটারি ডাক্তার মিজানুর রহমান, যুব জামায়াত সভাপতি মাসুদুর রহমান জাইদি, পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের মোহাম্মদ শামীম রেজা ও শরীফ আহমেদ সরকার সহ স্থানীয় নেতৃবৃন্দ। নেতারা বলেন, ঈদ শুধু আনন্দের উৎসব নয়, এটি পারস্পরিক সৌহার্দ্য, ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রতীক। এ ধরনের পুনর্মিলনী অনুষ্ঠান সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেয় এবং পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় করে।
ভাইস চেয়ারম্যান, মেয়র, দিনের দায়ী কাজ করি এবং আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এমন নির্বাচন হবে, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ইউনিয়নগুলোতে প্রার্থী ঘোষণা।
আমরা গত 24 সালের নির্বাচনের আগে যখন আমাদেরকে এখানে বলা হয়েছিল যে আপনাদের এখান থেকে নমিনি থাকবে, তখন আমরা যে নির্বাচন কমিটি করেছিলাম, তখন আমাদের সম্পূর্ণ নির্বাচন কমিটিগুলো হয়ে গেছিল, হয়েছিল না? সবগুলি আমাদের হয়ে গেছিল। এখনো আমাদের কমিটি করা আছে, এগুলি শুরু কি হবে? রিপ্লেস হবে, এগুলিতে আমরা বড় আকার করবো। তখন তো আমরা প্রকাশ্যে কোনো জায়গায় যেতে পারি না, তার জন্য আমরা ছোট আকারে যে কমিটিগুলো করেছিলাম। আমরা এখন আমাদের যে শক্তি, ক্যাপাসিটি যা আছে, সর্বশক্তি নিয়ে আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। আমাদের একটা সমস্যা ছিল, আমাদের প্রার্থী সমস্যা ছিল, ইনশাআল্লাহ সেই প্রার্থী সমস্যার সমাধান হয়েছে। ইতিমধ্যে আমাদের মেম্বার প্রার্থী থেকে শুরু করে যতগুলি নির্বাচনের ক্যান্ডিডেট দেওয়ার মতো জায়গা আছে, সবগুলোই আমরা কনফার্ম করে ফেলেছি, দু একটা ব্যতীত। সকল প্রার্থী, মেম্বার প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র এবং সংসদ সদস্য সবাই আমরা একসাথে ঝাঁপিয়ে পড়বো। পারবো না? তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। তো